মৃত্যু একটি অবধারিত বাস্তবতা, কিন্তু প্রশ্ন হল, মানুষ কি মৃত্যুর পর বুঝতে পারে যে সে মারা গেছে? ইসলামের আলোকে এই প্রশ্নের উত্তর অত্যন্ত স্পষ্ট। হ্যাঁ, প্রত্যেক মৃত ব্যক্তি তার মৃত্যু ও পরবর্তী অবস্থা সম্পর্কে জানতে পারে, কিন্তু কিভাবে বুঝতে পারে? কুরআন ও সহিহ হাদীসের আলোকে আজকের ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। মৃত্যু মুহূর্তে আত্মার চেতনা। সূরা মুমিনুনের নিরানব্বই ও একশো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, অবশেষে যখন তাদের কারো মৃত্যু আসে, সে বলে, আমাকে আবার ফেরত পাঠান, যাতে আমি ভালো কাজ করতে পারি। এ আয়াত দুটিতে স্পষ্ট, মৃত ব্যক্তি জানতে পারে যে সে মারা গেছে এবং অনুতপ্ত হয়ে আমল করার জন্য দুনিয়াতে ফেরত আসতে চায়। হযরত বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুমিন মৃত্যুর কাছাকাছি পৌঁছায়, তখন আসমান থেকে সুন্দর ও উজ্জ্বল চেহারার ফেরেশতারা আসেন। ফেরেশতারা জান্নাতের সুগন্ধি ও কাফন নিয়ে আসেন। মালাকুল মাউত বলেন, হে প্রশান্ত আত্মা, আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। আত্মা তার শরীর থেকে পানির ফোঁটার মতো সহজে বেরিয়ে আসে। আর বদকারের প্রাণ নেন আজাবের ফেরেশতারা। তারা কালো চেহারা নিয়ে আসেন। তারা বলেন, হে নাপাক আত্মা, আল্লাহর গজব ও ক্রোধের দিকে বের হয়ে আসো। আত্মা তখন কষ্ট সহকারে ছটফট করে বের হয়ে আসে। মুসনাদে আহমদ আঠারো হাজার পাঁচশত সাতান্ন। এই হাদিস প্রমাণ করে ভালো খারাপ সবাই তার মৃত্যুর অবস্থা বুঝতে পারে। মৃত ব্যক্তি সব কিছু শুনতে পায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষকে কবরস্থ করা হয় এবং সেখান থেকে মানুষ সরে যায়, তখন সে তাদের পায়ের শব্দ শুনতে পায়। সহিহ বুখারী এক হাজার তিনশত আটত্রিশ, সহিহ মুসলিম দুই হাজার আটশত সত্তর। এটি প্রমাণ করে মৃত ব্যক্তি তার দাফনের সময় আশেপাশের জগৎ সম্পর্কে সচেতন থাকে এবং বুঝতে পারে সে মারা গেছে।
কবরে মুনকার নাকিরের প্রশ্ন ও অনুভূতি। হাদিসে এসেছে, তার আত্মাকে আবার তার দেহে ফিরিয়ে দেয়া হয়। এরপর দুই ফেরেশতা এসে প্রশ্ন করেন, তোমার রব কে? তোমার দিন কি? মুসনাদে আহমদ। এ সময় সে জবাব দিতে পারুক বা না পারুক, বুঝতে পারে যে সে মৃত এবং পরকালের এক নতুন জগতে প্রবেশ করেছে। কবরে প্রতিদিন জান্নাত জাহান্নাম দেখানো হয় মৃত ব্যক্তিকে। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কোনো ব্যক্তি মারা যায় তখন সকাল সন্ধ্যায় তার পরকালের আবাসস্থল তার নিকট পেশ করা হয়। যদি সে জান্নাতবাসী হয় তবে তাকে জান্নাতবাসীর আবাসস্থল, আর যদি সে জাহান্নামবাসী হয় তবে তাকে জাহান্নামীর আবাসস্থান দেখানো হয়। সহিহ বুখারী তিন হাজার দুইশত চল্লিশ। অর্থাৎ মৃত ব্যক্তির উপলব্ধি করতে অসুবিধা হয় না যে সে দুনিয়ার জীবন শেষ করে চূড়ান্ত লক্ষ্যের দিকেই এগোচ্ছে। কবরে জান্নাতি ও জাহান্নামীদের অবস্থা। জান্নাতীদের কবর সত্তর গজ প্রশস্ত হয়ে যাবে, আলোর ব্যবস্থা করা হবে, তাকে জান্নাতের বিছানা দেয়া হবে, জান্নাতের পোশাক পরানো হবে, তাকে এমন শান্তির ঘুম পাড়ানো হবে কেয়ামতের আগে তার ঘুম ভাঙবে না। তার দিকে জান্নাতের স্নিগ্ধকর হাওয়া ও সুগন্ধি বইতে থাকবে। ওই দরজা তার দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করা হবে। আর বদকারকে মাটির চাপসহ কঠিন শাস্তি পেতে হবে। এক অন্ধ ও বধির ফেরেশতা এসে হাতুড়ির আঘাত করতে থাকবে। তখন সে বিকট শব্দে চিৎকার করবে। আঘাতের ফলে সে মাটিতে মিশে যাবে। শাস্তি অব্যাহত রাখার জন্য পুনরায় তাকে রূহ দেয়া হবে। সুনানে তিরমিজি এক হাজার একাত্তর, সুনানে আবু দাউদ চার হাজার সাতশত তিপ্পান্ন। শহীদ আত্মার অবস্থা। এক দীর্ঘ হাদিসে এসেছে, শহীদদের আত্মা সবুজ পাখির পেটে থাকে এবং তারা জান্নাতে বিচরণ করতে থাকে। তখন তারা খুব সুখ শান্তির মধ্যে থাকে। যখন তাদেরকে আরও কিছু চাওয়ার আছে কিনা জানতে চাওয়া হয়, তখন তারা বলে, আমাদেরকে আবারও দুনিয়ায় পাঠিয়ে দিন, আমরা আবারও শহীদ হয়ে ফিরে আসব। ইবনে মাজাহ দুই হাজার আটশো। অর্থাৎ তারা ভালোভাবেই অনুভব করে যে তারা চিরসুখের জান্নাতেই অবস্থান করছে।
উপরের দলিলগুলো স্পষ্টভাবে প্রমাণ করে যে মৃত ব্যক্তি কেবল মৃত্যুর বিষয়ে সচেতন থাকে না, বরং সে কবরের সময়, দাফন, প্রশ্ন উত্তর, জান্নাত জাহান্নামের দৃশ্য, শহীদ বা কাফির হিসাবে তার অবস্থান ও পরের জীবন সমস্ত কিছুই উপলব্ধি করতে সক্ষম। আর এ বিষয়টি আখেরাত ভিত্তিক জীবনের গভীরতা ও চেতনা জাগ্রত করে। আল্লাহ তাআলা আমাদের ইমানি মৃত্যু ও জান্নাত দান করুন। আমিন।